বোবারকান্দি গ্রামে সাপ ডাক্তারের ঘরে কাল রাত ডাকাতরা এসে সবাইকে বেঁধে অস্ত্র ঠেকিয়ে সব কিছু নিয়ে যায়। হ্যাঁ, বোবারকান্দিটা হচ্ছে নোয়াখালী এক নং চরমটুয়া ইউনিয়ন, বোবারকান্দি গ্রাম। এবং কি সাপ ডাক্তারের বাড়িতে এসে ডাকাতরা কাল ওনাদেরকে সবাইকে ঘরের এক পাশে নিয়ে গিয়ে একটা রুমে নিয়ে গিয়ে অস্ত্র ঠেকিয়ে তাদের ঘর থেকে যত মালামাল ছিল সবকিছু নিয়ে গেছে। তাদের ভাষ্য মতে, এবং কি ওনার একটা মোটরসাইকেলও ছিল ভালো মানের, ওইটা ওই মোটরসাইকেলটাও নিয়ে গেছে। তাদের ভাষ্য অনুযায়ী তাদের ঘরে দশ ভরি স্বর্ণ ছিল, সেটাও নিয়ে গেছে। আসলে এগুলো কারা ইন্ধন দিচ্ছে? এক নং চরমটুয়া ইউনিয়ন এবং কি বারো নং চরশা ইউনিয়ন ইদানিং চোরের একটু আভাস বেড়ে গেছে। আমরা এটা ভাবছিলাম যে আমাদের হয়তো এই নতুন প্রজন্মের এই দেশে আর চুরি ডাকাতি হত্যা রাহাজানি হবে না। তো আমরা খুব বিস্ময়ের সাথে লক্ষ্য করছি এগুলো মনে হয় যে আগের তুলনায় বেড়ে চলেছে। তো আমরা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, এগুলো কারা করে, এগুলোকে ইন্ধন দিচ্ছে কারা, বিশেষ করে যারা ইন্ধন দিচ্ছে তাদেরকে ধরে এনে জনসম্মুখে তাদের বিচার করে, এবং কি যে কুচক্রী মহল ডাকাত নামধারী অস্ত্র নিয়ে এসে এই সমস্ত কর্মকাণ্ডগুলো করে তাদেরকে যেন দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হয়। আমরা এটা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি। আর বিশেষ করে যারা ভিডিওটি দেখতেছেন সবাই শেয়ার সবাই শেয়ার করে এটা যেন ওই পর্যন্ত চলে যেতে পারে, যারা দেখলে এটা নিয়ে অন্তত চিন্তা করবে। আর নতুন বাংলাদেশে এরকম হত্যা, রাহাজানি, খুন, গুণ আর চাঁদাবাজি, লুটপাট হবে এটা মানুষ কখনো কল্পনা করে নাই। তো আমরা তীব্র নিন্দা প্রতিবাদ জানাই, শুধু এখানে ক্ষান্ত নয়, এদের দৃষ্টান্তমূলক শাস্তি কামনা করছি।